এক গ্রামে রাজু নামে এক গরিব ছেলে থাকত। তার দুটি মুরগি ছিল। একটি ছিল সাদা রঙের, যেটি প্রতিদিন ডিমের বদলে খাঁটি মধু দিত। রাজু সেই মধু বিক্রি করে এবং নিজে খেয়ে খুব আনন্দে দিন কাটাত। গরম লাগলে সে সেই মধু দিয়ে শরবত বানিয়ে খেত। কিন্তু তার অন্য মুরগিটি, যেটি ছিল বাদামি রঙের, সেটি কিছুই দিত না, শুধু সারাদিন ঘুরে বেড়াত। এতে বিরক্ত হয়ে রাজু একদিন বাদামি মুরগিটিকে বাজারে বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে একটি নতুন রঙিন মুরগি কিনে আনে। এই নতুন মুরগিটি ছিল আরও জাদুকরী। এটি প্রতিদিন ছোট ছোট সুন্দর পাথর বা মণি দিত। রাজু সেই মণি বিক্রি করে অনেক টাকা আয় করে এবং নিজের জন্য একটি নতুন চকচকে সাইকেল কেনে। রাজুর এই উন্নতি দেখে তার এক প্রতিবেশী কাকা হিংসায় জ্বলে পুড়ে যেতে থাকে। সেই সুযোগে হিংসুটে প্রতিবেশী তাদের জলের পাত্রে বিষাক্ত নীল রঙের তরল মিশিয়ে দেয়। রাজু বাজার থেকে ফিরে এসে দেখে যে তার প্রিয় দুটি মুরগি, সাদা এবং রঙিন, মরে পড়ে আছে। এই দৃশ্য দেখে রাজু মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ে, কারণ তার এই দুঃখের গল্পে কেউ একটি লাইকও দেয়নি।